Hello guys, welcome to another vlog. আজকে সকালটা প্রতিদিনের থেকে অনেকটা আলাদা, কারণ আজ থেকে আমাদের CPHC training শুরু হয়েছে। তাই আজকে ট্রেনিংয়ের টপিকটা রিভাইজ দিয়ে 6:40-এর অটো ধরে বেরিয়ে পড়লাম বসিরহাটের উদ্দেশ্যে। যদিও রাস্তায় অনেক ট্রাফিক ছিল, তবুও আমি তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। 9টা থেকে ট্রেনিং শুরু, আমি চলে এসেছিলাম 8টা 20-তে। সেই জন্য বোটঘাটের কাছে একটু রেস্ট নিলাম, তারপরে বেরিয়ে আসলাম 8:45 বাজার সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছ, এখনও ক্লাসরুমে কেউ আসেনি। ফার্স্ট আওয়ার্সে মেন্টাল হেলথ ক্লাস করে আমরা এখন লাঞ্চের জন্য চলে এসেছি। আজকে স্পেশাল থালি ছিল মাটন থালি। লাঞ্চ করে ENT ক্লাসটা অ্যাটেন্ড করে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে যে যার মতো বেরিয়ে পড়লাম। তবে আমার বাড়ি যাওয়া বললে তো বাড়ি যাওয়া না, দুটো তিনটে গাড়ি চেঞ্জ করেই যেতে হবে। যত তাই পছন্দ না হলেও বাসে অর্ধেকটা রাস্তায় চলে আসলাম, অর্ধেকটা রাস্তায় অটোতে যাবো বলে এখন বসে আছি, এখনো প্যাসেঞ্জার হয়নি। ছজন লোক হতেই কাকু তার বাহন নিয়ে ছুটে চললো। আর এদিকে আমি এদিকে উঁকি মেরে ওদিকে উঁকি মেরে দূরের আকাশটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম তোমাদের জন্য। এরকম আকাশ দেখলে আমার তো মন ভালো হয়ে যায়, তোমাদের কেমন লাগে কমেন্ট করো। ওই যে বললাম না, আমার বাড়ি যাওয়া বললে বাড়ি যাওয়া না, আস্তে আস্তে সেই 6:30 বেজেই গেল।